এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
স্বর্গ থেকে সোজা মর্ত্যে শিবকালী। কাছে থেকে দেবদেবীকে দেখে উচ্ছ্বাসিত জলপাইগুড়িবাসী। চড়কের আগে যেন এক অন্য ছবি ধরা পড়ল শহরে। শিব সাজে শহরের রাজপথে টোটো যাত্রা, চারপাশে উৎসবে ভরা ভক্ত ও উৎসুক জনতা। শিবের গাজন উপলক্ষে জলপাইগুড়ি শহরের এই মুহূর্তে সেলফি তোলার হিড়িক। শিব ও কালী সাজতে সজ্জিত সন্ন্যাসীরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর সাধারণ মানুষ তাদের সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত। শিবের গাজন উৎসবের সময় শিব ও কালী সেজে দুজন সন্ন্যাসী সেজে বিভিন্ন চরিত্রে আবির্ভূত হন, যেমন নন্দী, ভৃঙ্গি, ভূতপ্রেত ও দৈত্য দানব। এ এক ঐতিহ্য। সেই ছবি ধরা পড়ল জলপাইগুড়ির রাস্তায়। সঙ্গে নাচ, আবৃত্তি এবং শিবের নানান লৌকিক গানে মুখর পরিবেশ। টোটোয় চড়া দেবদেবী দেখে ভিড় জমে যায় সাধারণ মানুষের। চোখে পড়ে সেলফি তোলার জন্য ছোটাছুটি করছে। উৎসবের মধ্যে এই দৃশ্যগুলো শহরের এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে, যেখানে পুরনো ঐতিহ্য এবং আধুনিক সেলফি সংস্কৃতি একত্রিত হয়ে উৎসবকে আরও প্রাণবন্ত করে তুলেছে। গাজন উৎসবের এই বিশেষ দিনে জলপাইগুড়ি শহর যেন একটি উজ্জ্বল উৎসবে পরিণত হয়েছে, যেখানে সেলফি তোলা শুধু একটি আনন্দের মুহূর্ত নয়, বরং উৎসবের স্মৃতি হিসেবে সবাই তা ধরে রাখছেন।
খুবই ভালো লাগে, প্রতি বছর হয়। হ্যাঁ। সব কিছু সাজে, শিব, পার্বতী, কালী ঠালি সব সাজিয়ে কালেকশন করে চড়ক পূজা।
স্বয়ং তো শিব আর আপনার টোটোতে?
হ্যাঁ, কালী। হ্যাঁ।
কি বলবেন?
এখন কদমতলার দিকে যাবে, আমি নিয়ে যাব, হয়তো খালি পায়ে হয়তো কষ্ট পাচ্ছে। হ্যাঁ। আমি একটু নিয়ে যাব।
হ্যাঁ।
হ্যাঁ, আমি একটু চালায় নিয়ে যাব।
এটা চড়ক পূজার জন্য আমাদের
কালেকশন হচ্ছে।
কালেকশন হচ্ছে।
এই শিব পার্বতী, শিব আর কালীর রূপ কেন?
শিব আর কালীর রূপ কেন? এটা চড়ক পূজা দিতে হয়, সাজতে হয় তাই।
ভালো লাগে এই রূপ সাজতে?
হ্যাঁ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র, এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।